এবার ছোট হয়েছে। হ্যাঁ
ভাঙ্গেছে মুরগি বস্তু না।
হ্যাঁ, আর একটু বড় হইলে সুন্দর হইতো।
আমি ভিডিও করতেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজান উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রমজান মাসের মানে 10 রোজা কিন্তু চলতেছে। আজকে ইফতারির মানে ডেট, আজকে আমার ক্ষুদ্র পরিসরে একটু বিরিয়ানি পাকানোর চেষ্টা করতেছি, মানে সবাইকে ইফতারির দাওয়াত খাওয়ানোর জন্য। সাথে কিন্তু এই যে আমার ছোটো ভাই প্রচুর কষ্ট করতেছে, উনি কিন্তু বাবরচি। এই যে মুরগি করছি, মুরগির মাংসটা একটু ছোটো করছি কারণ সবাই যাতে
তার মুখে একটু দেখা দিনছে।
5 কেজি চালের সাথে 4 কেজি মুরগি দেওয়া হয়েছে। বাবরচি কিন্তু মোটামুটি ভালো বাবরচি, এটা প্রচুর মানে একদিন কিন্তু রাত্রে একটা ভিডিও করছি, ওইটা ভিডিওটা এখনও আপলোড দেওয়া হয় নাই, কিন্তু ওই ভিডিওটা রাত্রি 2টা বাজে আমরা একটা পার্টি করছিলাম, সেটাও কিন্তু দেখাবো ইনশাল্লাহ। এই যে মগটা দিয়ে এলো, বইরা লো, বইরা বইরা দেওয়া হয়েছে কিন্তু।
তার একবার কি বাজিছিল বইরা
হ্যাঁ হ্যাঁ, মুখ পুষা আর কি। আয় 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 আয়,
তুই দাও, এইটা দে লারা দাও।
করে দাও।
লারা দে। এই যে বাবরচির সহকারী,
ধরো মোবাইল ধরো।
যারা বড় বড় পার্টি করতে চান মানে অ্যারেঞ্জ করতে চান, আমাদের এই দুই বাবরচিকে খবর দিবেন ইনশাল্লাহ, নক দিবেন, ওনারা যায় সব কিছু হ্যাঁ
তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
মোবাইল দাও দাও।
খড়ি দিতাম আরো,
হ্যাঁ হ্যাঁ, এদিক বেলা
ওই বাসটা দাও।
সাল এটা দুইটা দিছিল না, দুইটা আর অল্প করে ও না
এটাতে দুইটা, আরে এটাতে দুইটা, এটাতে দুইটা।
আচ্ছা ওইটা পরে মনে
আমাকে ভিডিও
যেটা আব্বার সামনে যান ভিডিও, এই যে আমার যেটা এই কি তা খবর, ভালো আছুন? হ্যাঁ,
কি তিনটা তো চালিয়ে না,
কে তিনটা দুইটা চাউল।
তুমি কথা কই না, কথা কই না, খারাপ বলে
হ্যাঁ,
দুইটা পাই।
পানি দেওয়া হয়েছে, কিন্তু হ্যাঁ পানি দেওয়ার পরে চাল টাল দেওয়া হয়েছে, এখনো ওইভাবে বলো করে নাই। ইনশাল্লাহ নিয়ত করছি এবার 2 দিন দেওয়ার জন্য। হ্যাঁ, প্রথম দিন ইনশাল্লাহ এই যে প্রথম বিরিয়ানি দেওয়ার চেষ্টা করতেছি, আর আল্লাহ পাক যদি হায়াতে বাঁচায় রাখে কালকে ইনশাল্লাহ খিচুড়ি দেওয়া হবে। খিচুড়িটাও একটু খুব ভালো মান মানে দেওয়ার চেষ্টা করবো, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, মানে নিয়তের উপর সব কিছু ইনশাল্লাহ চেষ্টা করবো ভালোভাবে দেওয়ার জন্য। আজকে যে মুরগি দিয়ে, মুরগিটা একটু কিন্তু ছোট ছোট পিস করছি যাতে সবাই পা। এই যে ইনশাল্লাহ সবাইকে মানে দাওয়াত দিয়ে দেই, সবাই রমজানের ইফতারির দাওয়াত আজকে, ইনশাল্লাহ আসবেন।
জায়গাটা কোনো জায়গাটা না।
একটু গরম পানি দিব কি? এটা হালকা একটু দিলে দাঁড়া দিতে হবে। চাচা দাওয়াত কিন্তু দিয়ে দিছি, মানে বাংলাদেশের যত বড় বড় অ্যারেঞ্জমেন্ট করবো, অনুষ্ঠান করবো, হ্যাঁ মানে এই টিম রে দাওয়াত দিবার মানে আমন্ত্রণ জানিয়ে দিছি। ডাকে দিতে গো।
আপনি কবুল করে নিন।
আল্লাহু আমিন,
ইফতারের দাওয়াতকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহু আমিন,
আপনি তো বলেছেন যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাইবে আপনি তার মনের আশা পূরণ করবেন, তাকে নেকি দান করবেন, জান্নাতে পৌঁছে দিবেন।
আল্লাহু আমিন,
আল্লাহ আপনি এই ইফতারের উসিলায় যারা ইফতার করাইতেছেন সকলকে আপনি মাফ করে দিন, সকলের পরিবারে আপনি বরকত এবং রহমত নাজিল করে দিন।
আল্লাহু আমিন,
আল্লাহ আপনি আমাদের আমিন আমিনগুলোকে কবুল করে নিন, আমাদের সকলের নেক আশাগুলোকে পূরণ করে দিন, সকল কবরবাসীদেরকে আপনি মাফ করে দিন, সকল কবরবাসীদেরকে আপনি মাফ করে দিন।
আল্লাহু আমিন, আল্লাহু আমিন, আল্লাহু আমিন, আমিন,
রমজান মাসের উসিলা করে যে কবরবাসীদের কবরের আযাব মাফ হয়েছে তাদেরকে চিরতরের জন্য আপনি মাফ করে দিন।
আল্লাহু আমিন,
আল্লাহ এই এলাকার মধ্যে আপনি রহমত এবং বরকত নাযিল করুন। এই মসজিদের প্রত্যেকটা মুসল্লিকে আপনি রহমত এবং বরকত নাযিল করুন।
আল্লাহু আল্লাহু আমিন,
প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করে দিন, প্রত্যেককে নামাজি বানিয়ে দিন, প্রত্যেককে নামাজি বানিয়ে দিন।
আমিন, আমিন, আমিন,
আমাদের তারাবিগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন, আমাদের তারাবি।
আমিন।